এক নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? Option A Kamrul Hasan, option B Zainul Abedin, option C Hashem Khan, option D Hamidur Rahman. সঠিক উত্তর অপশন এ কামরুল হাসান। দুই নম্বর প্রশ্ন, কোন তারিখে বাংলাদেশের জাতীয় পতাকা সরকারিভাবে গৃহীত হয়? অপশন এ সতেরোই জানুয়ারি উনিশশো বাহাত্তর, অপশন বি ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর, অপশন সি ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর, অপশন ডি সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর। সঠিক উত্তর অপশন এ সতেরোই জানুয়ারি উনিশশো বাহাত্তর। তিন নম্বর প্রশ্ন, সর্বপ্রথম কোন বিদেশি মিশনে বাংলাদেশের পতাকা উত্তোলন করে? Option A Delhi, option B Kolkata, option C London, option D Kathmandu. সঠিক উত্তর অপশন বি কলকাতা। চার নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের আমার সোনার বাংলা কবিতায় কতটি চরণ বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসাবে গৃহীত হয়েছে? অপশন এ প্রথম চারটি, অপশন বি প্রথম নয়টি, অপশন সি প্রথম দশটি, অপশন ডি প্রথম বারোটি। সঠিক উত্তর অপশন সি প্রথম দশটি। পাঁচ নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পতাকার মাপের অনু অনুপাত কি? অপশন এ দশ অনুপাত ছয় বাই পাঁচ অনুপাত তিন, অপশন বি এগারো অনুপাত সাত, অপশন সি নয় অনুপাত পাঁচ, অপশন ডি দশ দশমিক পাঁচ অনুপাত সাত দশমিক পাঁচ। সঠিক উত্তর অপশন এ দশ অনুপাত ছয় বাই পাঁচ অনুপাত তিন।
ছয় নম্বর প্রশ্ন, বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতীকের নকশা কে তৈরি করেন? অপশন এ শিল্পাচার্য জয়নুল আবেদিন, অপশন বি শিল্পী Kaiyum Chowdhury, option C Mrinal Haque, option D শিল্পী কামরুল হাসান। সঠিক উত্তর অপশন ডি শিল্পী কামরুল হাসান। সাত নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত কোন সুরের অনুপ্রেরণায় রচিত? Option A Ramprasadi, option B পাশ্চাত্য, অপশন সি কীর্তন, অপশন ডি বাউল। সঠিক উত্তর অপশন ডি বাউল। আট নম্বর প্রশ্ন, বাংলাদেশের সামরিক সঙ্গীতের রচয়িতা কে? Option A Rabindranath Thakur, option B Kazi Nazrul Islam, option C Shamsur Rahman, option D Jasimuddin. সঠিক উত্তর অপশন বি কাজী নজরুল ইসলাম। নয় নম্বর প্রশ্ন, জাতীয় পতাকা বিধি কোন সালে প্রণীত হয়? অপশন এ উনিশশো তিয়াত্তর সালে, অপশন বি উনিশশো বিরানব্বই সালে, অপশন সি উনিশশো বাহাত্তর সালে, অপশন ডি উনিশশো পঁচাত্তর সালে। সঠিক উত্তর অপশন সি উনিশশো বাহাত্তর সালে। দশ নম্বর প্রশ্ন, বাংলাদেশে জাতীয় পতাকা দিবস কবে? অপশন এ দুই মার্চ, অপশন বি তিন মার্চ, অপশন সি ষোলো মার্চ, অপশন ডি ছাব্বিশ মার্চ। সঠিক উত্তর অপশন এ দুই মার্চ। এগারো নম্বর প্রশ্ন, প্রাথমিক শিক্ষা বাস্তবায়নে যে প্রতিষ্ঠানটি দায়িত্ব পালন করে? Option A NAB, option B D P E, option C N C T B, option D P T I. সঠিক উত্তর অপশন বি ডিপিই।
বারো নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশন কবে গঠিত হয়? অপশন এ উনিশশো পঁচাত্তর সালে, অপশন বি উনিশশো চুয়াত্তর সালে, অপশন সি উনিশশো তিয়াত্তর সালে, অপশন ডি উনিশশো বাহাত্তর সালে। সঠিক উত্তর অপশন ডি উনিশশো বাহাত্তর সালে। তেরো নম্বর প্রশ্ন, বাংলাদেশে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন পাশ হয়? অপশন এ উনিশশো বিরানব্বই সালে, অপশন বি উনিশশো একানব্বই সালে, অপশন সি উনিশশো নব্বই সালে, অপশন ডি এক হাজার উননব্বই সালে। সঠিক উত্তর অপশন সি উনিশশো নব্বই সালে। চোদ্দ নম্বর প্রশ্ন, বাংলাদেশে প্রথম মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট স্থাপিত হয়? অপশন এ উনিশশো পঁচাশি সালে, অপশন বি উনিশশো ছিয়াশি সালে, অপশন সি উনিশশো পঁচানব্বই সালে, অপশন ডি উনিশশো ছিয়ানব্বই সালে। সঠিক উত্তর অপশন বি উনিশশো ছিয়াশি সালে। পনেরো নম্বর প্রশ্ন, জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি কোন জেলায় অবস্থিত? Option A Dhaka, option B Rajshahi, option C Mymensingh, option D Bogura. সঠিক উত্তর অপশন সি ময়মনসিংহ। ষোলো নম্বর প্রশ্ন, কোন শ্রেণী পর্যন্ত অবৈতনিক নারী শিক্ষা চালু করা হয়েছে? অপশন এ সপ্তম শ্রেণী, অপশন বি অষ্টম শ্রেণী, অপশন সি দশম শ্রেণী, অপশন ডি দ্বাদশ শ্রেণী। সঠিক উত্তর অপশন ডি দ্বাদশ শ্রেণী। সতেরো নম্বর প্রশ্ন, আইএসবিএন যে উপকরণ চিহ্নিত করার কাজে ব্যবহৃত হয়? অপশন এ বই, অপশন বি সাময়িকী, option C software, option D hardware. সঠিক উত্তর অপশন এ বই।
আঠারো নম্বর প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি দুই হাজার দশ অনুযায়ী প্রাথমিক শিক্ষার মেয়াদ যে ক্লাস পর্যন্ত? অপশন এ পঞ্চম শ্রেণী, অপশন বি ষষ্ঠ শ্রেণী, অপশন সি সপ্তম শ্রেণী, অপশন ডি অষ্টম শ্রেণী। সঠিক উত্তর অপশন ডি অষ্টম শ্রেণী। উনিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশ শিক্ষা তথ্য পরিসংখ্যান ব্যুরো কী নামে পরিচিত? অপশন এ বাসিতপ, option B B A E S, option C ban in caution, option D ban base. সঠিক উত্তর অপশন ডি ব্যানবেইস। বিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের শিল্পীদের মধ্যে জাতীয় অধ্যাপক হওয়ার গৌরব অর্জন করেন কে? Option A Kamrul Hasan, option B Kaiyum Chowdhury, option C Shafiuddin Ahmed, option D Zainul Abedin. সঠিক উত্তর অপশন ডি জয়নুল আবেদিন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।